যেসব মানুষের চিন্তা ভাবনা যে বাইরে যাব, বাইরে গিয়ে টাকা ইনকাম করব, ঠিক আছে, টাকা ইনকাম করা খুবই সহজ। তো দূর থেকে যতটা সহজ ভাবা যায় ব্যাপারটা অতটা সহজ না। তো এখন রাত দশটা প্রায় পার হয়ে গেছে, দেখো এখনও মশলা মাখাচ্ছে। এই বিল্ডিংটা নীলটন ঢালাই চলছে, কাজ চলছে, সব ওভারটাইম কাজ করছে। এগারোটা সাড়ে এগারোটা বাজতে পারে বা বারোটাও বাজতে পারে, তার বেশিও হতে পারে। তো পয়সা ইনকাম করা খুব মানে সহজ না, খুব কষ্টে টাকাগুলো আসে। তো যারা যারা টাকাগুলো মানে ভাবে যে বাইরে আছে টাকা ইনকাম করছে, হ্যাঁ, কিন্তু যে বাইরে থাকে সেই বুঝে যে টাকা কতটা কষ্টে আসে। মানে সকাল ছটা থেকে কাজ করতে হয়, তার বেশিও হতে পারে, মানে দশটা এগারোটা বারোটা অবশ্য হাজিরি দেয় মানে ওভার টাইম, কিন্তু খাটনি, এই যে খাওয়া দাওয়া ঠিকঠাক নাই, এই যে খাটনি, দেখো কত কষ্টে কাজ করছে। হ্যাঁ, মশলা বানাচ্ছে, মানে ঢালাইয়ে কিছু হয়নি, আবার মশলা বানাচ্ছে। বিহারি ভাই আছে, সব নতুন লোক। আর ওটা হচ্ছে আমাদের মুখিয়াজি, হ্যাঁ যে আমাদের মুখিয়াজি। আর ওই যে মনসুর ভাই খাচ্ছে উপর থেকে,
নতুন হাতুড়টা
যে একটা মামু, যে সিঁড়ির কাজ এখনো রেডি হয়নি, যে রড বিছাচ্ছে। আর ওই যে রাজু মামা পালাগা ঠুকছে, সাইড পালা। খুব কষ্টে টাকা আসে, ঠিক আছে। এই যে ডাইস মারছে নবিরুল। যাই হোক, ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে টাকা খুব সহজে আসে না, খুব কষ্টেই আসে। যেসব বাড়ির মানুষদের কথা বলছি আমি, যে টাকা পেলাম উড়ে যাব, টাকা পাঠাও টাকা পাঠাও টাকা পাঠাও। তো দেখো টাকাগুলো কত কষ্টে আসে, খাওয়া নাই দাওয়া নাই ঠিকঠাক, ঘুম নাই ভালো মতো। দেখো রাত্রে কাজ চলছে। তো থাক, আর কিছু বললাম না, বেশি বললে মানুষ বলবে জ্ঞান দিতে এসছে, ঠিক আছে।